নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। রানীনগরের মরিচা এলাকায় তৃণমূল কর্মীদের মারধরের পাশাপাশি বাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঘটনার পর ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সূত্র মারফত জানা যায়, আজ বৃহস্পতিবার সকালে রানীনগর থানার মালবাড়ির এক অঞ্চলের মরিচপাড়া নিচুপাড়া এলাকায় তৃণমূলকে ভোট দেওয়ায় তৃণমূলের একজন কর্মীকে হুমকি দেওয়ায় অভিযোগ ওঠে জোট কর্মীর বিরুদ্ধে। ঘটনার পর পরিবারের সদস্যর জোটকর্মীর বিরুদ্ধে থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। এরপর দুপুরবেলা পুলিশ তদন্তের স্বার্থে ঘটনাস্থলে গেলে পুলিশের সঙ্গে কর্মীদের বাকবিতণ্ডা শুরু হয়। ওই সময় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে পুলিশের ওপর।
কিসের জন্য মারলো কিছুই তো জানা না। বাড়িতে বাড়িতে তো সবাই তো আছে।
আজকে কোনো জোর ঝামেলা বা কোনো কিছু?
না, জোর জোর কিছুই তো ছিল না। জিজ্ঞেস করেন বাড়িতে, বাড়িতে আছে আরো।
না, কেন মারলো?
কিসের জন্য মানে তা বলতে পারবে না, কিচ্ছু বলতে পারবে না বাড়িতে।
কারা মারধর করলো?
কারা কারা মারলো?
কারা মারধর করলো?
পুলিশে এসে, আর্মি, ওই থানার পুলিশ, সেবিক সবাই মারলো।
হুম হুম হ্যাঁ, আপনার কি কোন দল করেন?
ওই জোট পার্টি র্যালি এসেছিল। ওই আমরা টিএমসি দল করি।
তাহলে জোট পার্টি করার জন্য কি মারধর, এই টিএমসি করার?
হ্যাঁ, জোট পাটে, হ্যাঁ জোট পাটে। আমার ভাইরা তো এখন ভোট দিয়ে এসেছে, তো কোনো দেতেই যায়নি।
আমি ঘরের ভিতর শুয়ে আছি, পুলিশ গেট খুলে বিটি আমার কাছে চলে গেছে, অমনি ওই ঘরে ঢুকে সুকেশ ভাঙলো। আমার স্ত্রী বলছে কি হয়েছে বলেন। এই শালি চুপ কর, তুই ঝাঁটালে ভোটের দিন আমাকে মারতেন, তোর তোর মমতা তোর মার ভাতার শালি, তোর মমতা কি করে বাঁচায়? তার আমার স্ত্রীকে বলছে, আমার স্ত্রীকে মারলো, আমাকে মারলো, আমার বাবা ওখানে, আমার বোনের বাড়ি।
কে বলছে? কে বলছে এটা কে?
আচ্ছা, মেরেছে কে মেরেছে?
কে বলছে আপনাদেরকে?
পুলিশে, এখানে কোনো পাবলিক ছিল না, সরাসরি পুলিশ।
সবাই পজ করো, একটু পজ।
আমি যে না অফিসে তিনজনের নাম জানি, বাসুদেব ঘোষ একজন, অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু। অভিজিৎ বাবু আমাকে এলো পাথারি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে, আমার মা আমার বাবাকে এলে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে শালি, আমার বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে।
আচ্ছা, কোনো মহিলা পুলিশ ছিল?
কোন একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো। আমরা সব আতঙ্কিত বাড়িতে এখনো। আমার বাইকটাকে ভাঙচুর করেছে, ঘর আপনারা ঢুকেন দেখেন, একটা ঠিক ছুঁয়ে দেনি।
আচ্ছা কেন, আচ্ছা কেন মারলো মনে হচ্ছে, কি কারণ মনে হচ্ছে?
আমাকে বলছে যে তোর ভাই কোথায়?
কথা বললেন না গো।
আমি বলছি আমি জানি না, আমি তিন দু মাস থেকে হ্যান্ডিক্যাপ হয়ে পড়ে আছি, পাড়াতে কোনো অশান্তি নাই, ঝামেলা নাই, কিচ্ছু নাই, আমরা টোটালি জানি না। অযথা আমাদের বাড়িতে এখানে আমরা সেটাও তো জানি না, মোটেই জানি না, কোনো অশান্তি নাই তো পাড়ায়।
আচ্ছা, আপনার ভাইকে খুঁজছে কেন পুলিশ? কোনো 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 পার্টি করে?
তৃণমূলকে ভোট দিয়েছে, এটাই হচ্ছে উদ্দেশ্য।
আমরা তৃণমূলকে ভোট দিয়েছি, আসা বলছে তোর মমতা তোর মার ভাতার, তোর কোন পার্টি আছে বাসায় না দেখছি, ডাক্তার পার্টিকে পুলিশে ডাইরেক্ট আমাদেরকে বলছে, এইসব কথা পুলিশে ডাইরেক্ট বলছে।
জোট এখানে এরকম বলবে কেন?
তো এরকম আইন নাই।
আমি বলছি আমি ভোট করতেও যাইনি, আমি দু মাস থেকে অক্ষম হয়ে বলছি, তোর মাকে যদি তুই অক্ষম কিসের এই ভাষায় গাল দিয়েছে আমাকে। আমার বউ বাধা করছে, বলছে আমার বউকে বলছে শালি তুইও ঝাঁটা নিয়েছিলি আমাকে মারার লেগে, এই কথাটা বলছে অভিজিৎ বাবু আমার স্ত্রীকে বলে গাল দিয়েছে শালি বলে বলে। একটা মহিলা পুলিশ নাই, আমার স্ত্রীকে আমার ভাই বউকে লেকড়াইছে, একটা বাচ্চা ছিল, বাচ্চা ছেলে তিন মাসের ছেলে ফেলে দিয়ে কান্না করছে।
ওই ছেলেটাকে ফেলে দিয়েছে।
অরাজকতা সৃষ্টি করে আছে পুলিশে এসে।
তাহলে জোট পাটি এরকম হামলা করতে গিয়েছে।
আমরা জঙ্গি, আমরা আতঙ্কবাদী, আমাদের উপর পুলিশ এরকম আক্রমণ করছে।
হ্যাঁ, কাকে মারাছে?
আমরা সাধারণ ভোটার, আমরা মমতার খাসি দাসি, মমতাকে সাপোর্ট করছি বলে আমাদের উপর অন্যায়।
তাহলে করা হয়েছে?
আমাদেরকে ডাউন করে বলছে পুলিশের টিএমসি করবি কি আর বল, এইভাবে মারধর করছে।
জন্য মেরেছে। আমি এখানে নামাজ পড়ছি, যাই নামাজেই আমি আছি, আমি দাঁড়িয়ে আছি।
ধরে লিস্ট তাহলে।
আমি বাইরে গেছি, বাইরে থেকে আমাকে বলছে এই ঘর খুল, ঘর খুল। আমি ঘর গেট আমি খুলে গিয়েছি, দুই দিকের গেট। এসে বলছে তোর স্বামী কই? তো আমি জানি না। এই আমাকে খুব মুখ খিস্তি করছে, গালি দিচ্ছে।
কারা কারা মুখস্থ হচ্ছিল?
ওই পুলিশে করছে, আমাকে খুব গালি দিচ্ছে।
কি কেন্দ্রীয় পুলিশ না থানার পুলিশ?
এই কেন্দ্র পুলিশও ছিল, থানারও ছিল, সিভিকও ছিল।
গালাগালি কে করেছে?
গালাগালি গালাগালি করে পুলিশে করেছি। পুলিশে মনে হয় থানার পুলিশে হবে, পুলিশে করেছে। আর আমাকে খুব গাল দিচ্ছে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ভাঙচুর করছে, আমি কিছু বলছি না, আমি রক করে দাঁড়িয়ে আছি। তখন এবার বলছে তোর স্বামী কোথায় গেছে, মাস্তানি করছে।
এটা কার বাড়ি?
এটা আমার বাড়ি,
আপনার স্বামী কি নাম?
রফিকুল ইসলাম,
আপনার নাম কি?
নাসিমা বাড়ি।
আচ্ছা, কোন কোন দল করেন আপনারা?
আমরা করি ইয়ে বিজয়ী তৃণমূল।
তৃণমূল।
জি।
আচ্ছা,
কেন মারধর করলো আজকে?
আমি বুঝতে পারছি না কিসের জন্য মারধর করেছে, আমি কিছুই জানি না। হঠাৎ করে আমি নামাজ থেকে উঠে আমাকে এমনি পুলিশ এসে আমাকে মারধর করছে, বলতে পারছি না।
আর
আমার স্বামী তো বাড়িতে ছিল না, আমি কি করে বলবো, আমি জানি না।
হুম, তার আচমকা এসে মারধর করা হয়েছে?
আচমকাই করেছে মার, কোনো কিচ্ছু নাই, আমার এখানে ঝামেলাও নাই।
ঘর দিয়ে আসা চমকা মার চলে আসে, দাম আমাকে কেন মারছেন গো? তখন এবার এই ছেলে কেন বসে আছে, সেই ছেলেকে আমার ছেলে ন্যাংরা, আমার ছেলেকে মারেন না গো। তখন বলছে তোদের পিঠে তোকেই মারবো।
কে বলেছে কথাটা?
ওই ইয়েতে পুলিশে বলছে যে আবার আমার ওখানে ইয়ে আছে, আমার ছোট বেটির বাড়ি বার হবে, ওই টাইমে এবার আমার স্বামী এবার যাবে, আর ওই টাইমে ওকে এসে ভরভরে কেন মারছে, দেখছি আমাকে কেন মারছেন স্যার, আমি কি আসামি? এই শালু তোকেই মারবো। দিয়ে ওকে তো এরকম করে টানতে টানতে ছেঁচড়াইলো, ছেঁচড়াইতে ছেঁচড়াইতে ওকে তুলে নিয়ে চলে গেল। এই এর বিচার করে দেন, আপনারা কি করবেন? আমরা টিএমসি কে ভোট দিয়েছি তার লাগে।
ওই জোট পাটির মেয়ে এসেছিল, কেতামন নামে, ওই জড়িয়েছে।
আল্লাহ, একটা দুইটা পুলিশ লাগে আমার বাড়িতে কি আসামি?
ওর বিচার চাই, ওর শাস্তি চাই।
আচ্ছা, কোন মেয়ে ছেলে পুলিশ ছিল?
আমার বাড়িতে কি মার্ডার করে এসেছে?
মেয়ে পুলিশ ছিল?
মহিলা পুলিশ ছিল কোনো?
না, মহিলা পুলিশ ছিল না, যত পুলিশ এসেছে সব বাড়িতে আমার ছেলে পিলে আমার সব মেরে দিয়ে গেছে।
কথা হয়েছে, কথা হয়েছে। সিভিক হচ্ছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.